এই তীব্র গরমে আপনারা গোলাপ গাছগুলোকে যদি বাঁচিয়ে রাখতে চান আগামী শীতের জন্য, তাহলে কিন্তু আপনাদেরকে এই তরল সারটা দিতেই হবে। এছাড়াও আরও কিছু টিপস আমি বলে দেবো, তিনটে কি চারটে, সেগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনাদের আগামী শীতের জন্য গাছগুলো খুব ভালো থাকবে এবং গাছের খুব ভালো গ্রোথও হবে। আমি এইভাবে যত্ন করেছি বলেই কিন্তু এখন দেখুন গরমেও আমার গাছে খুব সুন্দর কিন্তু ফুল আসছে। ফুলের সাইজটা ছোট আছে ঠিকই, কিন্তু প্রচুর ফুল হচ্ছে এবং কুড়িও আছে, গাছের গ্রোথও কিন্তু খুব ভালো হচ্ছে। প্রথম টিপস যেটা আমি দেবো আপনাদেরকে সেটা হলো বরফ। এই বরফ দিয়ে কিন্তু গাছকে দুবেলা এই তীব্র গরমে ভালো করে চান করাতে হবে। স্প্রে বোতল দিয়ে হোক, হাত দিয়ে হোক, স্প্রে বোতল হলে খুব ভালো হয়। আমি দেখুন একটু বরফ নিয়ে নিয়েছি, বরফ যদি না থাকে একটু ঠান্ডা ফ্রিজের যে একদম ঠান্ডা জল সেটা দিলেও হবে। এরকম করে যদি আমরা বিকেলবেলার দিকে ভালো করে স্প্রে করে দিতে পারি, গাছটাকে ভালো করে চান করে দিতে পারি, তাহলে এই গোলাপ গাছে খুব সাদা মাকড়ের যে আক্রমণ হয় তার হাত থেকে কিন্তু গাছটাকে রক্ষা করা যাবে। খুব একটা কিন্তু ফাঙ্গিসাইডের দরকার পড়বে না যদি আমরা বিকেলবেলার দিকে এরকম ঠান্ডা জল দিয়ে চান করে দিতে পারি গাছটা। এছাড়াও গরমে যে পাতাগুলো কালো হয়ে যায়, সাইডে দেখবেন পাতাগুলো কালো কালো হয়ে যায়, সেগুলো কিন্তু হবে না, এর হাত থেকেও গাছটাকে রক্ষা করা যাবে। পরে আমি যে তরল সারটার কথা বলছিলাম, মাসে কিন্তু এরকম একটা সার আপনারা বানিয়ে দিতে পারেন, চা পাতার সার। প্লেন যে আমরা চা পাতাটা নিয়েছি, এক চামচ মতন চা পাতা নিয়েছি, তার মধ্যে আমি টব অনুযায়ী যেরকম টব সেরকম একটু ডিএপি সার নিয়ে নিয়েছি। আমার এটা আট ইঞ্চির একটা টব, তাই জন্য আমি আটটা, ছটা থেকে আটটা দানা দিয়েছি। এর মধ্যে ভিজিয়ে রেখে দেবো একদিন মতন। একদিন ভেজানোর পর আমি এটা কিন্তু গাছের গোড়ায় একদম ডাইরেক্ট দিয়ে দেবো। এতে কোনো জল মেশানোর দরকার নেই বা ছেঁকে নেওয়ারও দরকার নেই। চা পাতার সব সমেত কিন্তু আমি গাছের গোড়ায় এরকম দিয়ে দিতে পারি মাসে একবার। এতেও কিন্তু গাছের খুব ভালো গ্রোথ হয় এবং পাতাও সবুজ থাকে, এর জন্যই কিন্তু গাছে প্রচুর কুড়িও এসে যায়। এটা আমরা একবার দিতে পারি। এছাড়াও যদি কেউ এই চা পাতা না দিতে চান তাহলে কিন্তু শুকনো করা চা পাতাও দেওয়া যেতে পারে। আমি দেখুন একটু শুকনো করাও চা পাতা এরকম রেখে দিই, আমি মাঝে মাঝে গাছে মেশাই, মাটিতে মেশাই, গা টবের মাটিতে। তো এরকম কিন্তু চা পাতাও নিয়ে কিন্তু দুই থেকে তিন চামচ টব অনুযায়ী দেওয়া যেতে পারে, দিয়ে কিন্তু একটু খুচিয়ে নিয়ে জল দেওয়া যেতে পারে। চা পাতা কিন্তু গোলাপ গাছের জন্য একটা বিশেষ খাবার, খুব পছন্দের গোলাপ গাছের খাবার হচ্ছে চা পাতা। তা আমরা যদি ব্যবহার করা চা পাতা দিই সেটাও কাজে দেবে, একটু লেট করে দেবে, হয়তো একটু দেরি হবে, কিন্তু যদি আমরা ভালো চা পাতাটা দিতে পারি তাতেও কিন্তু ভালো কাজ হবে। আর আরেকটা যেটা আমি দেখাচ্ছিলাম আপনাদেরকে, মাটিটা কিন্তু একটু ভেজা ভেজা রাখবেন, একবারে ভেজা না, ভেজা ভেজা রাখবেন হালকা, তবেই কিন্তু গাছটা খুব ভালো থাকবে, মাটিটা যেন খটখটে শুকনো না হয়ে যায়। এরপর আমি দেখতে পাচ্ছেন কাঁচিটা একটু স্যানিটাইজ দিয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ আমি ফুলগুলোকে কেটে দেবো। ফুলগুলো রাখলে কিন্তু গাছের গ্রোথও হবে না এবং গাছের যে বাড়বাড়ন্ত যেটা সেটাও কমে যাবে, আর ফুলের এনার্জিটা নিতে থাকবে। তাই জন্য আমি ফুলগুলোকে কেটে দেবো। আগামী শীতে যদি আমি বেশি ফুল চাই তাহলে কিন্তু আমাকে এখন এই ফুলের মায়াগুলো ত্যাগ করে ফুলগুলো কেটে দিতে হবে। খুবই কষ্ট লাগছে, কিন্তু কি করব, কেটে দিচ্ছি। আমি রেখেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো এবার এরকম করে কিন্তু ফুলগুলোকে কেটে দিয়ে দেবো। ফুলের সাইজ দেখতে পাচ্ছেন ছোট, ফুলগুলো কিন্তু আরও বড় হয়, আমার ছোট হচ্ছে, তাই জন্য আমি ফুলগুলো কেটে দিচ্ছি। এই কুড়িটা আমাকে কিছুতেই কাটতে দিচ্ছে না আমাকে আমার ছেলে, রেখে দিলাম। কিছুদিন পর কিন্তু আমি কেটেই দেবো, ফুলটা যখন ফুটে যাবে কেটে দেবো। খুব সুন্দর ফুলগুলো, আর এত সুন্দর গন্ধ হয়, পুরো ঘর আমার কিন্তু গন্ধ হয়ে থাকে। তা যাই হোক, সুগন্ধে ভরে থাকে, কেটে দিলাম। আপনারাও কিন্তু ফুলের মায়া করবেন না, ফুলগুলো কেটে দেবেন। আর যদি ফুলে পোকা লাগে সেগুলো তো আগে কাটতে হবে। এছাড়াও কিন্তু মাসে একবার যখন আমরা গাছে খাবার দিলাম, ঠিক তার দুই থেকে তিন দিন পর একটু অ্যাপসম সল্ট দিয়ে গাছটাকে ভালো করে চান করিয়ে দিতে হবে, একটু গাছের গোড়াতেও দিতে হবে, তাহলেও কিন্তু পাতা খুব সবুজ থাকবে এবং আমরা যে গাছে খাবারগুলো দেবো সেই খাবারগুলো কিন্তু খুব সহজেই খেতে পারবে। অ্যাপসম সল্টের কিন্তু এটাই গুণ, এটা কিন্তু দিতেই হবে। আমিও দিয়ে থাকি, আপনারাও দেবেন, তাহলেই কিন্তু গাছ খুব ভালো থাকবে এবং গাছে আমরা যে খাবারগুলো দেবো সেগুলো গাছ খুব ভালোভাবে খেতে পারবে, তবেই কিন্তু গাছটা খুব ভালো থাকবে। আগামী শীতে দেখবেন এইখান থেকে আমি এখন তিনটে ফুল কেটে দিলাম, তখন কিন্তু দেখবেন ছটা থেকে সাতটা ফুল হবে এবং গাছটা আরও ঘনও হয়ে যাবে খুব তাড়াতাড়ি। খুব বেশি করে কাটবেন না, একটু অল্প কাটবেন। এখন কিন্তু গাছের তো খুব একটা বাড়বাড়ন্ত হবে না জানেন, তাই জন্য খুব বেশি কাটবেন না, ছোট ছোট করে কাটবেন। আমরা শীতে যেমনি একটু বেশি বেশি কাটি, কিন্তু গরমে একটু ছোট করে কাটতে হবে। গোলাপ গাছের জন্য সবসময় কিন্তু মাটির টব ব্যবহার করবেন, প্লাস্টিকের টব না ব্যবহার করাই ভালো। কেননা এই যে তীব্র গরম, এতে কিন্তু প্লাস্টিকের যতটা গরম হয়ে যাবে তাতে কিন্তু শিকড়টাও খুব একটা গরম হয়ে গিয়ে পচে যেতে পারে, তাই জন্য গাছগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নষ্টও হয়ে যেতে পারে। এছাড়াও তীব্র গরমে রোদের তাপ থেকে গাছটাকে রক্ষা করার জন্য আমরা কিন্তু একটু ছাওয়ায় রাখতে পারি, যদি দরকার হয় একটু হালকা শেডেও রাখা যায়, যেখানে খুব ভালো আলো আসে, দু তিন ঘন্টা রোদ্দুর আসে, তবেই কিন্তু গাছটা ভালো থাকবে। নাহলে কিন্তু পাতাগুলো কালো কালো হয়ে যাবে, হলুদ হয়ে যাবে এবং গাছটা আস্তে আস্তে ঝিমিয়ে মারা যাবে। আমি যে গাছটা আপনাদেরকে কাটলাম ডগাগুলো, আমি কিন্তু ফাঙ্গিসাইড দিতে ভুলে গেছি, আপনাদেরকে দেখানো হয়নি, আমি পরে কিন্তু দিয়ে দেবো। আপনারা কিন্তু মনে করে অবশ্যই ওই কাটা জায়গায় হলুদ ফাঙ্গিসাইড বা যে কোনো আপনাদের সাপ থাকলে সাপ, নালে কিন্তু একটু ডালচিনির গুঁড়ো কিছু একটা কিন্তু লাগিয়ে দিতে পারেন, অবশ্যই লাগিয়ে দেবেন, নালে কিন্তু এরপরে বৃষ্টি আসবে, জল খেয়ে কিন্তু ওখান থেকে আরও ডাইব্যাক হবে, আর ডাইব্যাক হয়ে গেলে কিন্তু গাছকে আর রক্ষা করা যায় না। আস্তে আস্তে গাছটা কিন্তু কালো হতে হতে শুকিয়ে যায় এবং খুব সহজেই তাড়াতাড়ি মরেও যায়। তাই জন্য আপনারা সবসময় কাটা অংশে কিন্তু একটু মোমো লাগিয়ে দিতে পারেন। এখন বৃষ্টি আসছে, জল লেগে যাবে, একটু মোমো লাগিয়ে দিতে পারেন। আমার এগুলো কিচ্ছু দেখানো হয়নি, খুব তাড়া ছিল, তাই জন্য আমি দেখাতে পারলাম না, আপনাদেরকে বলে দিলাম, আপনারা কিন্তু এগুলো করে নেবেন। গোলাপ গাছে যেখান থেকে গ্রাফটিং করা থাকে সেই গ্রাফটিংয়ের নিচ থেকে কিন্তু একটা করে এলাডাল বের হয়, প্রতিটা গোলাপ গাছেরই কিন্তু বের হয়, আমারও বের হয়েছিল, আমি কিন্তু কেটে দিয়েছি। ওগুলো যখনই ছোট অবস্থায় থাকবে কেটে দেবেন। ওগুলোতে দেখবেন সাতটা করে পাতা থাকে আর ছোট ছোট আর প্রচুর কাঁটা থাকে ওই ডালটাতে। আমাদের যে মেন যে গোলাপ গাছটা, আসল যে গোলাপ গাছটা, তার থেকেও বেশি কিন্তু কাঁটা থাকে আর প্রচণ্ড পরিমাণে ওই ডাল কিন্তু বাড়তে থাকে দ্রুত গতিতে। আসল যে গাছ তার থেকেও কিন্তু দ্রুত গতিতে বাড়তে থাকে। আপনারা এটা দেখলেই কিন্তু বুঝে যাবেন এলাডাল। এছাড়াও আমার একটা এলাডালের ভিডিও আছে, শর্ট ভিডিও, সেটাও আপনারা দেখে নিতে পারেন। সেটাকে চিহ্নিত করে কিন্তু ওই গাছকে, ওই ডালটাকে কিন্তু কেটে দেবেন খুব যত তাড়াতাড়ি সম্ভব, নালে কিন্তু গাছের গ্রোথও হবে না আর আপনার গাছে কোনোদিনও ফুলও আসবে না। আর মাটিটা সবসময় পরিষ্কার রাখবেন, টবের মাটি, গোলাপ গাছের টবের মাটির জায়গাটা সবসময় পরিষ্কার রাখবেন, নালে কিন্তু ফাঙ্গাস লেগে যায় খুব সহজেই। তাই জন্য একদম পাতা টাতা কিছু পড়ে থাকতে দেবেন না, সঙ্গে সঙ্গে কিন্তু মাটিটা পরিষ্কার করে দেবেন। আমি আপনাদেরকে অনেকগুলো লিকুইড ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড কিন্তু বানিয়ে দেখিয়েছি, সেগুলো দিয়েই কিন্তু আপনারা পনেরো থেকে বারো দিন, দশ দিন, কিছুদিন অন্তর অন্তরই কিন্তু আপনারা ভালো করে স্প্রে করে দেবেন গাছে, নালে কিন্তু পোকা লেগে যাবে। এই গাছে কিন্তু খুব তাড়াতাড়ি মিলিবাগ আর অ্যাফিডসের আক্রমণ হয় বা সাদা মাকড়েরও কিন্তু আক্রমণ হয়। আপনারা কিন্তু অপেক্ষা করবেন না যে গাছটা ভালো আছে, এখনও পোকা লাগেনি, আমি করব না। পাতার পিছনে কিন্তু পোকাগুলো এসে যায়, আপনারা খেয়ালও করেন না, আর তারপরে যদি আপনারা স্প্রে করেন তখন কিন্তু কোনো কাজে আসে না। তাই জন্য আগে থেকেই করবেন, দশ থেকে বারো দিন অন্তর অন্তর কিন্তু গাছে একবার যে কোনো একটা পেস্টিসাইড, ফাঙ্গিসাইড কিন্তু আপনারা গাছে স্প্রে করবেন, তবেই কিন্তু গাছটা ভালো থাকবে। নালে কিন্তু গাছে খুব তাড়াতাড়ি এই গাছে পোকা লেগে যায়, আর এই কারণেই কিন্তু বেশিরভাগ গাছ আমাদের গোলাপ গাছ মরে যায়, আমরা গোলাপ গাছ করতে পারি না। এই রকম করেই করতে হবে। আর জলটা হচ্ছে সবথেকে বড় একটা কারণ, জলটা দিতে হবে। একদম খটখটে গোলাপ গাছটা শুকনো করে তখন জল দেবেন না। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। আপনারা অনেকেই ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক, একটা সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন। প্লিজ একটা লাইক, একটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আমার ভালো লাগবে। আপনাদের জন্য আমি আরও তাহলে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো।